আপনি যদি একজন স্মল বিজনেস ওনার হন, ফেসবুকের মাধ্যমে আপনি বিজনেস রান করেন, তাহলে আজকের এই কেস স্টাডিটা আপনার জন্য। কারণ আজকের এই কেস স্টাডিতে আমি আপনাদের সাথে শেয়ার করব যে কিভাবে আমরা মাত্র একান্ন ডলার দিয়ে নয়শো তেত্রিশটা WhatsApp message, এটা কিন্তু নর্মাল মেসেজ না, WhatsApp message আমরা নিয়ে আসছি। সো পুরো ভিডিওটাকে মনোযোগ সহকারে দেখতে হবে এবং স্টেপ বাই স্টেপ আপনারা যদি আপনাদের বিজনেসে ফলো করেন তাহলে আপনারা এর চেয়েও কিন্তু ভালো রেজাল্ট পাবেন। তো চলেন শুরু করি। সো ফ্রেন্ডস, প্রথমেই আমরা হচ্ছে ফেসবুকের অ্যাড ম্যানেজারে চলে যাব। সো আমি লিখে নিচ্ছি ads dot facebook dot com. আসার পর আমাদের যে কাঙ্ক্ষিত অ্যাড ম্যানেজারটা, সেই অ্যাড ম্যানেজারে আমরা চলে যাব। সো এটা হচ্ছে আমাদের এইখানে মেবি এইখানে, হ্যাঁ, আমাদের এই অ্যাড ম্যানেজারের মধ্যে হচ্ছে সেই ক্যাম্পেইনটা আছে। এটা মূলত হচ্ছে গত মাসের একটা ক্যাম্পেইন ছিল যেটা গত ছয় তারিখে শেষ হয়েছে। সো এটা রেজাল্ট আপনাদেরকে আমরা শেয়ার করব। সো এটা হচ্ছে এবিএস ট্রেড। তো দেখেন, আমি যদি এখানে আপনাদেরকে শো করি, এই এবিএস ট্রেড নামে আমাদের হচ্ছে একজন ক্লায়েন্ট আছে, উনি হচ্ছে বিভিন্ন ধরনের ইকুইপমেন্ট উনি সেল করে। সো ওই ইকুইপমেন্ট গুলো ওনার হচ্ছে মেসেজ ক্যাম্পেইন আমরা রান করতেছিলাম, কিন্তু ভালো রেজাল্ট আসতেছিল না। যার কারণে আমরা কি করলাম, আমরা হচ্ছে সরাসরি হোয়াটসঅ্যাপে যাতে কল দিতে পারে এবং সেখানে তাদের নাম্বারটা যাতে চলে আসে, এর জন্য আমরা কি করলাম, WhatsApp message campaign একটা রান করলাম। তো এইটা ছিল হচ্ছে একান্ন ডলারের একটা ক্যাম্পেইন। এটার মধ্যে আমরা নয়শো তেত্রিশটা মেসেজ বা কল পাইছি। সেটা হচ্ছে কি কি করে আনছি আমরা সব আপনাদেরকে দেখাবো, তার জন্য আপনাদের পুরো ভিডিওটাকে মনোযোগ সহকারে দেখতে হবে। তো দেখেন, এখানে যদি আপনারা রেজাল্টটাকে খেয়াল করেন, দেখেন এইখানে এক লক্ষ বিরানব্বই হাজার ছয়শো সাতটা ইমপ্রেশন হয়েছে এবং এখানে রিচ হয়েছে ষাট হাজারের মতো, ষাট হাজার পাঁচশো সাতাত্তরটা রিচ হয়েছে। এর মানে কি? এর মানে হচ্ছে এইখানে দেখেন এক লক্ষ বিরানব্বই হাজার ছয়শো সাত, ধরেন আপনি এক লক্ষ বিরানব্বই হাজার প্রোফাইলে আপনার কি করছেন, প্রথমে হচ্ছে এক লক্ষ বিরানব্বই হাজার প্রোফাইলে আপনার এই অ্যাডটা শো করছে। শো করাতে তারপরে হচ্ছে কিছু, যেহেতু এখানে ষাট হাজার রিচ হয়েছে, এর মানে হচ্ছে ডাবল ডাবল দেখাইছে অনেক অ্যাকাউন্টে, কোনো অ্যাকাউন্টে দুইবার, কোনো অ্যাকাউন্টে তিনবার। যার কারণে যেহেতু এটা হচ্ছে একাধিকবার দেখানো হয়েছে, যার কারণে এখানে কিন্তু মানুষরা তাদের কাছে ইরিলেভেন্ট হয় নাই, বা যেহেতু তাদের কাছে বারবার আসছে, যার কারণে তারা কিন্তু অনেকেই উদ্বুদ্ধ হয়ে গেছে এবং পরবর্তীতে তারা কিন্তু মেসেজ করছে বা কল করছে হোয়াটসঅ্যাপে। তো এটা ছিল দেখেন ইমপ্রেশন এবং হচ্ছে রিচ। এইবার দেখেন এই ষাট হাজার রিচের মধ্যে থেকে আমাদের মেসেজ আসছে হচ্ছে নয়শো তেত্রিশটা। প্রতিটা মেসেজের জন্য আমাদের খরচ হয়েছে zero point zero five cent, ঠিক আছে? তো এই দেখেন, এখন আপনারা অনেকেই কোশ্চেন করবেন যে অনেক মেসেজ ক্যাম্পেইনে তো একান্ন ডলার দিয়ে তো দুই তিন হাজার হচ্ছে মেসেজ আনা যায় বা কল আনা যায়, কিন্তু এটাতে এত কম হইলো কেন? এটাতে কম হওয়ার কারণ হচ্ছে এটাতে কিন্তু আমরা মাস অডিয়েন্সকে টার্গেট করি নাই, এটাকে আমরা হচ্ছে একদম তার নিশ স্পেসিফিক, তার যারা অডিয়েন্স হইতে পারে শুধুমাত্র তাদেরকেই আমরা টার্গেট করছি, যার কারণে কিন্তু এখানে মেসেজটা ওই একান্ন ডলারের তুলনায় কিন্তু কম আসছে। কিন্তু এইখানে যে নয়শো তেত্রিশটা মেসেজ আসছে, এইখানে কিন্তু সে নর্মাল যে বিজনেসে তার সেল হয়, সেলসের যে কনভার্সন হয়, তার থেকে কিন্তু টেন পার্সেন্ট বেশি এখানে তার কনভার্সন হয়েছে। সো যার কারণে এই স্পেসিফিক এবং হচ্ছে মাস অডিয়েন্সের মধ্যে পার্থক্য হচ্ছে এইটাই, আপনি যখন স্পেসিফিক অডিয়েন্সের কাছে টার্গেট করবেন বা আপনার অ্যাডটা পৌঁছায় দিবেন, তখন কিন্তু সুবিধাটা হয় যে আপনার এখানে রিচ কম হবে, আপনার টোটাল যে রিচ সেই রিচটা কম হবে, কিন্তু এইখানে আপনি হচ্ছে পোটেনশিয়াল ক্লায়েন্টের কাছে আপনি হচ্ছে খুব তাড়াতাড়ি পৌঁছাইতে পারবেন, এখান থেকে সেলস কনভার্সনটা বেশি হবে। কিন্তু আপনি যদি জেনেরিক ভাবে টার্গেট করে দেন তাহলে কি হবে, তাহলে আপনার এখানে রিচ অনেক বেশি হবে, সেই ক্ষেত্রে কিন্তু আপনার মেসেজ গুলো আসবে না, আর যদিও বা মেসেজ আসে সেখানে ইরিলেভেন্ট মেসেজ আসবে প্রচুর। তাই আমাদের কিন্তু বিজনেসের উপরে ডিপেন্ড করে আমাদের এই টার্গেটিংটা করতে হয় যে ক্লায়েন্টের নিডটা কি এবং সেই নিড অনুযায়ী আমরা কি ধরনের টার্গেটটা তাদের জন্য করতে পারি। তো এইটা ছিল এটার মূল ওভারভিউটা। এইবার যদি আপনাদেরকে আমরা পুরো ক্যাম্পেইনের রেজাল্টটার অ্যাডসেটটা দেখাই তাহলে কিন্তু আপনারা আরো ভালো বুঝতে পারবেন যে আমি কেন এই কথা বলতেছি, যে কেন এই একান্ন ডলারের তুলনায় এই নয়শো তেত্রিশটা মেসেজ কিন্তু কম, ঠিক না? সো এটা কেন আসলো? তো আমি যদি এডিটে ক্লিক করি, দেখেন এটা একটা WhatsApp মেসেজ ক্যাম্পেইন বা কল ক্যাম্পেইন ছিল। তো এখান থেকে আমরা হচ্ছে একটা লাইফ টাইম বাজেট দিয়ে ক্রিয়েট করে দিয়েছিলাম। এটা মূলত হচ্ছে পুরো এক মাসের একটা ক্যাম্পেইন ছিল। তো এইখান থেকে আপনারা খেয়াল করেন, আমরা যদি এইখান থেকে আমরা নিচের দিকে যাই তাহলে আমরা আরো জিনিসটা বেটার ভাবে দেখতে পারবো। যে আমরা হচ্ছে অ্যাডসেটে চলে আসলাম। এখন অ্যাডসেটে আসার পর দেখেন এইটা মূলত হচ্ছে আমাদের এক অক্টোবর ছিল, এক অক্টোবর থেকে ছয় নভেম্বর পর্যন্ত একটা ক্যাম্পেইন ছিল এবং এটা লাইফ টাইম বাজেট ছিল। লাইফ টাইম বাজেটটা ছিল একান্ন ডলার। এই ক্যাম্পেইনটা আমরা পুরো বাংলাদেশে ক্যাম্পেইনটা রান করছি এবং হচ্ছে আমরা এজকে টার্গেট করছি হচ্ছে একুশ থেকে পঞ্চান্ন, যেহেতু এটা হচ্ছে ইকুইপমেন্ট, ধরেন মোটরসাইকেল এবং হচ্ছে এর যন্ত্রাংশ পরিমাপ করার জন্য মূলত হচ্ছে এই যন্ত্রগুলো ব্যবহার করা হয়, বিভিন্ন ধরনের মিটার, বিভিন্ন জিনিস আছে। সো এই জিনিস ইকুইপমেন্ট, এক কথায় যদি আমরা বলি এটা হচ্ছে একটা ইকুইপমেন্টের। তো আমরা একদম যারা হচ্ছে যাদের এই ইকুইপমেন্ট গুলোর প্রয়োজন পড়বে আমরা শুধুমাত্র তাদেরকেই মূলত হচ্ছে টার্গেট করছি, আমরা হচ্ছে এটাকে জেনেরিক ভাবে টার্গেট করার কখনোই চেষ্টা করি নাই। তো এখান থেকে দেখেন আমরা শুধুমাত্র যেহেতু এই ধরনের ইকুইপমেন্ট গুলো প্রয়োজন পড়ে হচ্ছে বিভিন্ন সার্ভিসিং সেন্টারে, এই ধরনের ইকুইপমেন্ট কিন্তু ওমেনদের প্রয়োজন পড়বে না, তারা এগুলো দিয়ে কি করবে। সো এর জন্য আমরা টার্গেট করছি শুধুমাত্র মেন। আর আমাদের অডিয়েন্স সাইজ ছিল আট লাখ থেকে নয় লাখের মতো। এইখান থেকে আপনারা দেখেন আমরা কাদেরকে টার্গেট করছি, যারা হচ্ছে এঙ্গেজ শপার। এঙ্গেজ শপার কারা? যারা হচ্ছে লাস্ট এক সপ্তাহের মধ্যে কোনো না কোনো কিছু পারচেস করছে বা call to call call to action button যেটাকে আমরা বলি, যে order now, purchase now, buy now, এই ধরনের অ্যাক্টিভিটিতে যারা হচ্ছে এঙ্গেজ ছিল তারা হচ্ছে এঙ্গেজ শপার। সো আমরা তাদেরকে টার্গেট করছি, যেহেতু আমাদের এখান থেকে সেলস দরকার, আমাদের এখান থেকে সরাসরি কল দরকার এবং কলের পরে এখান থেকে আমাদের সবচেয়ে বেশি সেল দরকার, যার কারণে আমরা এখানে এঙ্গেজ শপারটাকে আমরা কিন্তু টার্গেট করছি। তারপরে এখানে কাদের টার্গেট করছি দেখেন, ক্লিনিং এবং মেইনটেনেন্স সার্ভিস, যেমন যেমনটা আমরা বললাম যে আমাদের হচ্ছে এগুলো ইকুইপমেন্ট। সো এই ইকুইপমেন্ট গুলো কাদের প্রয়োজন পড়বে? যারা হচ্ছে বিভিন্ন ধরনের মেইনটেনেন্স সার্ভিস গুলো দেয় তাদের কিন্তু এই ইকুইপমেন্ট গুলো প্রয়োজন পড়বে। সো তাদেরকে আমরা টার্গেট করছি। তারপর হচ্ছে কমিউনিটি এবং সোশ্যাল সার্ভিস, সেম যারা হচ্ছে বিভিন্ন কমিউনিটি এবং সোশ্যাল সার্ভিসের জন্য বিভিন্ন ইকুইপমেন্ট ইউজ করে তাদেরকে আমরা টার্গেট করছি। তারপর হচ্ছে installations and repair, same I T এবং টেকনিশিয়ান, তারপর হচ্ছে প্রোটেক্টিভ সার্ভিস, ট্রান্সপোর্টেশনস এবং মুভিং। তারপর হচ্ছে এইখান থেকে আমরা দেখেন এইখানে আমরা কিন্তু শুধুমাত্র ইন্টারেস্ট টার্গেটই করি নাই, এখান থেকে আমরা এইটাও টার্গেট করছি যে যারা এই ধরনের জিনিসগুলোকে একসাথে বাল্কে কিনতে পারে। তো বাল্কে কারা কিনবে? যারা হচ্ছে ম্যানেজার, যারা হচ্ছে বিভিন্ন অটোমোবাইল সার্ভিসিং সেন্টারের ম্যানেজার বা সিইও, এই ধরনের মানুষ। তো এই ধরনের মানুষদেরকেও কিন্তু আমরা টার্গেট করছি। দেখেন এই যে এখানে automobile advisor, automobile servicing centre manager, এই ধরনের ব্যক্তিদেরকে কিন্তু আমরা টার্গেট করছি। তো এইখানে আমাদের দুই ধরনের মূলত হচ্ছে আমরা টার্গেটটা করছি, একটা হচ্ছে ইন্টারেস্ট প্লাস হচ্ছে ডেমোগ্রাফিক, যেখান থেকে ইন্টারেস্টের মধ্যে আমরা হচ্ছে এবং বিহেভিয়ারও আমরা টার্গেট করছি এঙ্গেজ শপারটাকে, মানে অর্থাৎ তিনটাকেই কিন্তু আমরা এখান থেকে টার্গেট করে দিছি, যাতে করে এখান থেকে আমাদের রিচ কম হয়, কিন্তু এখান থেকে আমরা যে পোটেনশিয়াল অডিয়েন্সটা পাবো, যেখান থেকে আমাদের সেলস কনভার্সনটা অনেক বেশি হবে। সো এইটা ছিল আমাদের ওভারঅল এখানে ইন্টারেস্ট টার্গেটিং। সো এখান থেকে যদি আমরা নিচের দিকে যাই, আমরা দেখেন এখানে ম্যানুয়াল প্লেসমেন্টটা করছি। আমরা দেখেন এখানে যদি আপনারা খেয়াল করেন, আমরা কিন্তু ম্যানুয়াল প্লেসমেন্ট প্রথমে করতে চাইছিলাম কিন্তু করি নাই। কেন? আমরা যদি ম্যানুয়াল প্লেসমেন্টটা করে দিই তাহলে এমনি দেখেন আমাদের মাত্র আট নয় লাখ অডিয়েন্স, তারপর যদি আমি ম্যানুয়াল যদি টার্গেট করে দিতাম তাহলে কিন্তু এটা আরো বেশি ন্যারো হয়ে যেত, যার কারণে আমরা ম্যানুয়াল এখানে কিন্তু প্লেসমেন্টটা করে নেই, আমরা হচ্ছে এটা ফেসবুকের উপরে অ্যাডভান্টেজ প্লাস প্লেসমেন্টটাই রেখে দিছি। সো এবার যদি আমরা অ্যাডে দেখাই, দেখেন এইখানে অ্যাডের মধ্যে আপনারা দেখতে পারবেন, দেখেন এইখানে ওভারঅল পঁচাত্তরটার মতো ইমেজ আছে, এইখানে টোটাল পঁচাত্তরটার মতো ইমেজ আছে। এই ইমেজগুলো একটার পর একটা, একটার পর একটা এভাবে করে আসতে থাকবে। সো এই এটা ছিল আমাদের মূলত একটা এক্সিস্টিং পোস্ট। এই যে আপনারা যদি খেয়াল করেন দেখেন এখানে কিন্তু সেভেন্টি ফাইভ প্লাস ইমেজেস। তো এই ইমেজেস গুলো কি, এগুলো হচ্ছে সব ধরনের ইকুইপমেন্ট, বিভিন্ন সার্ভিসিং সেন্টার বা mobile servicing centre, motorcycle servicing centre ইত্যাদি ইত্যাদি বিভিন্ন ধরনের ইকুইপমেন্টস। এই ইকুইপমেন্টস এর পঁচাত্তরটা ইকুইপমেন্টস এর পঁচাত্তরটা ছবি। সো এই ছবির পুরো একটা পোস্টকে আমরা হচ্ছে এই হোয়াটসঅ্যাপ ক্যাম্পেইনটা আমরা চালাই। দেখেন এখানে যদি আপনারা কল টু অ্যাকশন দেখেন, এখানে কিন্তু হোয়াটসঅ্যাপ বাটনটা দেখতে পারবেন। সো ওভারঅল ছিল এই যে এই ক্যাম্পেইনটা, আর এই ক্যাম্পেইনটা থেকে আমাদের ক্লায়েন্ট খুব ভালো কনভার্সন পাইছে, তারা তাদের বিজনেস খুব ভালো হয়েছে, কারণ যার কারণে কিন্তু তারা হচ্ছে এটা ফুল এক মাসের কিন্তু বেশি দিন এই ক্যাম্পেইনটাকে তারা কিন্তু রান করছে। আপনারা হয়তো অনেকেই ফেসবুকে ওনার মতো বিজনেস রান করছেন কিন্তু আপনারা কাঙ্ক্ষিত রেজাল্ট পাচ্ছেন না, তাহলে আপনারা আমাদের সাহায্য নিতে পারেন। আপনারা আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। কন্ট্যাক্টের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন, অথবা আপনি চাইলে নিজেও করতে পারেন, সেটা সমস্যা নাই। আমরা দেখেন আমরা অলরেডি পাঁচ ডলার দিয়ে কিভাবে একশো পঁচানব্বইটা মেসেজ নিয়ে আসছি, সেই জিনিসটাও কিন্তু আমরা কেস স্টাডি আকারে অলরেডি শো করে দিচ্ছি। আপনি চাইলে সেটা দেখে দেখেও কিন্তু নিজে ক্যাম্পেইন রান করতে পারেন। তো ভালো থাকবেন দর্শক, আজকের এই ভিডিওতে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।